بسم الله الرحمن الرحيم.
সম্মানিত হাজিরিন, কোরআন কারীম সহি করার যে বিষয়টি নিয়ে আলোচনার আলোকপাত ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন কোরআন সহি করার বিষয়ে। আমরা কোরআন সহি কিভাবে করব? এটা কি কোনো কোরআনুল কারীমটা কি ভালো উন্নত মানের আপনার প্রিন্টেড পেপার, এ কি প্রিন্ট করলে এটা কি সহি হবে? তেলাওয়াত কি কখনো সহি হবে? কোরআনুল কারীমকে যদি আপনি একটি স্বর্ণের রেয়ালে রাখেন, কোরআনুল কারীম তেলাওয়াত সহি হবে না। কোরআনুল কারীম তেলাওয়াত যদি আপনি করেন, সেই তেলাওয়াত আপনার থেকে অবশ্যই সহি করার জন্য বিভিন্ন বিষয় আপনাদেরকে হিফজ করতে হবে, শিখতে হবে। আর যার কোরআন সহি নয় তার নামাজে হয় না, তার নামাজও কি নয়? সহি। কথা বুঝে আসছে আপনাদের? যার কোরআন তেলাওয়াত সহি নয় তার নামাজও সহি নয়। সে ব্যক্তি যদি আপনার পঞ্চাশ বছর আল্লাহর ইবাদত করে কপালে দাগ আনে, হাঁটুতে দাগ আনে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত হাজরিন, যে বিষয়ে আলোচনা চলছে আমাদের কোরআন সহিহ বিষয়ে, আল্লাহ পাক কি আমাদেরকে কোরআন সহি করে পড়ার জন্য কোনো নির্দেশ দিয়েছেন? হ্যাঁ, নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার বান্দারা, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন সেটা তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করো। বলেন না সুবহানাল্লাহ। এই তারতিল বিষয়টা কি? এই তারতিল বিষয়টা হচ্ছে কোরআনকে ধীর স্থির ভাবে এবং সহি কেরাতে তেলাওয়াত করা। বলেন আল্লাহু আকবার। আমরা আসি এখন কোরআন সহি আমরা কিভাবে করতে পারি। হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে দুনিয়ার জমিনে এমন কিছু কোরআন পাঠক আছে, এমন কিছু কোরআন পাঠক আছে যাদেরকে কোরআন লানত দেয়। বলেন না নাউজুবিল্লাহ। কোরআনের এমন কিছু পাঠক আছে যারা কোরআন পাঠ করে, যারা কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে, কিন্তু কোরআন তাদেরকে লানত দেয়। বিষয়টা অনেক জটিল। তাহলে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআন যখন পড়বে তখন তোমরা তারতিল সহকারে সহিহভাবে কোরআন তেলাওয়াত করো। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, দেখেন কোরআন আপনি বাংলা ইংরেজি, উর্দু, অন্য যে কোনো ভাষা আপনি যাই বলেন না কেন, ওই ভাষাগুলোতে আপনি এদিক সেদিক করলে অর্থের বিকৃতি নাও হতে পারে, কিন্তু কোরআন আরবি এটা এমন একটি ভাষা যার মধ্যে আপনার উচ্চারণের ভিন্নতা পেলে আপনার অর্থের বিকৃতি ঘটবে, অর্থের কি হবে, বিকৃতি হয়ে যাবে, অর্থ ভিন্ন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আর এই কারণে কোরআন তেলাওয়াত আপনার নাহলে জলি যেটাকে বলা হয়, যেটা আপনার অর্থ বিকৃতি করবে যে তেলাওয়াত, ওই তেলাওয়াত সহকারে আপনি নামাজ আদায় করলে আপনার নামাজই হবে না। আপনার নামাজ সহি হওয়ার জন্য কোরআন সহি হওয়া প্রয়োজন। নামাজ শুদ্ধ হওয়ার জন্য অবশ্যই আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়া প্রয়োজন। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা যে টপিকসটা নিয়ে আজকে আলোচনা করছি, যে কোরআন সহি করার গুরুত্ব, কোরআন সহি করার প্রয়োজনটা কি? আমরা মনে করি, আমরা যারা মুসলমান, যারা মুসল্লি পর্যায়ের আছি, আপনাদের মনোভাব থাকে এমন যে না, যিনি নামাজ পড়াবেন ওনার কোরআন ওনার কোরআন তেলাওয়াতে সহি প্রয়োজন। কথাটা ঠিক না? দেখা যায় যখন কোনো হুজুর নামাজ পড়ান, ওনার কেরাত শুনে মনে হয় যে উনি তো হুজুর, ওনার কেরাত এমনই পড়তে হয়। কথা বুঝেন নেই আপনার। আমরা যখন ধরেন না সূরা ফাতিহাটা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে যেই ফাতিহাটা তেলাওয়াত করতে হয়, যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দেখেন এখানে আলহাম, আপনি যদি আলহাম বলেন তাহলে এটা একটা পরিপূর্ণ অর্থের বিকৃতি করবে। এটাকে বলতে হবে আলহাম, আলহাম, এটা হায়ে হুক্তি বলা হয়, একটা হায়ে হাওয়াজ, আলহাম। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে এটা অশুদ্ধ, আলহাম বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন বললেও হবে না, আলামিন হলে সেটা হামজা খাড়া জবর আ বুঝাবে, আর আইন খাড়া জবর আ, এটা চাপ দিয়ে, এটা দ্বিতীয় নম্বর মাখরাজ। মাখরাজ হচ্ছে আপনার হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়। কি উচ্চারিত হয়? আইন হা, এই দুইটা উচ্চারিত হলকের মধ্যখান হতে। আর আপনি যদি হামজা জবর আ, আর আপনি যদি বলেন যে না আইন জবর আ, তাহলে দুটোটা আ মিলে গেল না, অর্থের বিকৃতি করবে না। যে শব্দের মধ্যে বিকৃতি করবে সেই শব্দই চেঞ্জ হয়ে যাবে। এজন্য আপনার আরবি হরফ উচ্চারণের সতেরোটি স্থান আছে। সতেরোটি কি আছে? স্থান আছে, মাখরাজ আছে। আমরা অনেকে যারা বিভিন্ন হাফেজ সাহেব নুরানি পদ্ধতি অথবা সহিভাবে কোরআন শিখেছি, আমরা জানি যে সতেরোটি মাখরাজ, আরবি হরফ উনত্রিশটি মাখরাজ, সতেরোটি আমরা শিখেছি। এভাবে করে শিখেছি। এক নম্বর মাখরাজ হরফে শুরু হইতে হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ বাক্য হতে ওয়াইন খ।
চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, একটা কফ আর একটা কাফ। একটা হরফকে যদি আপনি সহিভাবে তেলাওয়াত করতে না পারেন, অর্থের পরিপূর্ণ বিকৃতি করবেন, আর এই বিকৃতির কারণে আপনার নামাজই হবে না। সম্মানিত হাজিরিন, একটু খেয়াল করুন। তাহলে প্রথম বলেছি মাখরাজের কথা। আপনার কোরআন সহি হওয়ার জন্য, আপনার তেলাওয়াত সহি হওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে মাখরাজ, আরবি উনত্রিশটা হরফ যে সতেরোটি স্থান থেকে উচ্চারিত হয়, এগুলো অবশ্যই আপনাদেরকে জানা থাকতে হবে। আপনি যদি মনে করেন না হুজুরে পড়ছে, হুজুরের তেলাওয়াত সহি লাগবে, যখন আপনি পড়েন নামাজ সুন্নাহ সুন্নত নামাজ পড়েন, একাকী ওয়াজিব নামাজ পড়েন, বাসায় যখন মসজিদে আসতে পারেন না কাজের কারণে জামাতে শরীক হতে পারেন না, ঘুমের কারণে জামাতে শরীক হতে পারেন না, তারা একাকীভাবে নিজের ইমামতি নিজে করেন না, কথা বলেন না কেন, ঠিক কি না? তখন আপনার কেরাত তো আপনা থেকে পড়তে হয়। যদি বিষয়টা এমন হতো সব নামাজ হুজুরে পড়াবে আর আমি পিছনে দিয়ে আল্লাহু আকবার, সামি আল্লাহু হামদ রব্বানা লাকাল হামদ, সেজদা দিলাম, রুকু সেজদা করলাম, এটা নয়। আপনার ইমাম আপনি নিজেই একাকী যখন আপনি সুন্নাত নামাজ পড়েন, একাকীভাবে যখন আপনি ফরজ নামাজ আদায় করেন, একাকীভাবে যখন আপনি ওয়াজিব সালাত আদায় করেন, অবশ্যই আপনি মুক্তাদি, আপনি ইমাম, আপনার কেরাত আপনার থেকেই অবশ্যই পড়তে হবে, ঠিক কিনা ভাইরা আমার? যখন ইমাম পড়বে তখন আপনি শুনবেন, যখন শুনবেন না তখন আপনি কেরাতের দিকে মনটাকে খেয়াল রাখবেন। কিন্তু যখন আপনি নিজে একাকী নামাজ পড়েন, অবশ্যই আপনার কেরাত আপনি সূরা ফাতিহার সাথে প্রথম দুই রাকাতে আপনি তিন আয়াত বা তিন আয়াতের সমপরিমাণ একটি ছোট সূরা, এই পরিমাণ আয়াত অবশ্যই আপনাদেরকে কেরাত সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এটা ফরজ, এটা ফরজ। আপনার নামাজ আদায় করা যেভাবে ফরজ, কোরআন শিক্ষা, কোরআন সহিভাবে তেলাওয়াত করা এটাও ফরজ। আমরা খালি ফরজ দেখি, নামাজ নামাজ পড়া যেভাবে ফরজ, নামাজ সহি করার জন্য যে যে কাজগুলো করলে নামাজ ভেঙে যাবে, যে কাজগুলো করলে ওযু ভেঙে যাবে, যে কাজগুলো করলে আমার নামাজ আবার পুনরায় পড়তে হবে, যেই আমলটি নামাজের মধ্যে ছেড়ে দিলে আমাকে সিজদায়ে সাহু দিতে হবে, এই সমস্ত জ্ঞান অর্জন করা আপনার জন্য ফরজে আইন, এটা ফরজে কেফায়া নয় যে সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে আমরা একজন ইমাম নিয়োজিত করলাম, ওনার তেলাওয়াত সহি হলে আমাদের সবার তেলাওয়াতের পক্ষে ওনার তেলাওয়াত সহি হয়ে গেলে আমাদেরটা আদায় হয়ে যাবে। এটা ফরজে কেফায়া নয়, এটা ফরজে আইন। আপনার বয়স হতে পারে পঞ্চাশ বছর, আপনার বয়স হতে পারে ষাট বছর, আপনার বয়স হতে পারে ত্রিশ বছর, বয়স ফ্যাক্ট নয়, ফ্যাক্টর হচ্ছে আপনার তেলাওয়াত সহি কিনা।
ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা কোরআনকে সহজ ভাবে এবং শুদ্ধভাবে তেলাওয়াত করো। এখন আসেন, কোরআন যেহেতু সময় সংক্ষিপ্ত, আপনারা দুইটি পার্ট আমাদের দুটো পার্টে খেয়াল করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে এক নম্বর বলেছিল মাখরাজ, এটা আপনার অবশ্যই জানতে হবে কোন হরফ কিভাবে উচ্চারিত হয়, কোনটা কাফ আর কোনটা কফ। কফ জবর ক, কাফ জবর কা। কথা বুঝে আসছে আপনাদের? দুইটার মধ্যে দুইটা পার্থক্য। এখন আপনি যদি দুটোটাকে কা কা বলেন তাহলে এখানে শব্দের বিকৃতি করবে, অর্থের বিকৃতি হয়ে যাবে। একটা হচ্ছে কবর, বাংলা বুঝাই, আরবিতে যদি কষ্ট হয় বাংলায় বুঝেন আপনি। একটা হচ্ছে কবর, ক ব গোবিন্দর বা কবর, যেটাতে মানুষ মৃত মানুষকে দাফন করা হয়, এটা কবর। আর এই কবরটাকে যদি আপনি কটাকে যদি বেশি ধাক্কা দিয়ে উচ্চারণ করেন তাহলে হবে খবর। তাহলে কি হবে? খবর। খবরকে কবর বলে যা হবে, খবরটা দাফন হয়ে যাবে। কথা বুঝেন নেই? আপনি একটি খবর বললেন যে বাংলাদেশের একটি খবর শুনুন, তা আপনি যদি বলেন যে বাংলাদেশের একটা একটা কবর শুনুন, কবর মানে তো যেখানে মানুষকে দাফন করা হয়। কথা বুঝে আসছে? বাংলার মধ্যেও ইংরেজির মধ্যেও অবশ্যই আপনাদেরকে লেটার, বর্ণ, অক্ষরগুলো উচ্চারণের ভিন্নতা অবশ্যই আছে, এটা আমাদের বুঝতে হবে। একটা কবর আর একটা খবর, একটা নিউজ সংবাদ আর একটা যেখানে মানুষকে দাফন করা হয় ওই কবরকে বোঝায়। তাহলে আপনি যদি খবরটাকে কবর বলেন, কবরটাকে খবর বলেন, তাহলে কি এটা কি শুদ্ধ হবে? এরকম আরবির মধ্যে আরো খুব আরো খুব গুরুত্ব সহকারে আরবি হরফ উনত্রিশটি হরফ উচ্চারণ করার জন্য অবশ্যই আপনাদেরকে সতেরোটি মাখরাজ জানতে হবে। আপনার বয়স যা হোক, আজকের আলোচনা সবার জন্য, খালি বাচ্চাদেরকে পড়াবেন, আপনি নিজে শিখবেন না, এ লজ্জা আপনি কিয়ামতের ময়দানে আল্লাহকে কিভাবে মুখ দেখাবেন? ঠিক কিনা ভাইরা আমার? দেখেন, এরপরে আপনাদেরকে যে বিষয়গুলো লাগবে, যে কোথায় কোন চিহ্ন থাকলে কোরআনুল কারীমের মধ্যে কত আলিফ টানতে হবে। আপনার যে এই টানাটানি, এই টানাটানি আমরা অনেকেই জানি না যে মদ, মদ হচ্ছে দশ প্রকার। কয় প্রকার? দশ প্রকার। এক আলিফ মদ কেউ বলেছে তিন প্রকার, কেউ বলেছেন চার প্রকার। যাই হোক, মধ্যে তবাই বা মধ্যে আসলি, মধ্যে লিন, মধ্যে বদল, মধ্যে আরেকটা মদ, আরো কেউ আওয়াজ, মধ্যে আওয়াজের কথাও কেউ কেউ বলেছেন। এই তিন আলিফ চার আলিফ এই একালিফ মদ তিন প্রকার বা চার প্রকার, এই মদগুলো আপনার থেকে জানতে হবে, এই মদের চিহ্নগুলো আপনার থেকে চিনতে হবে যে কোথায় আমি এক আলিফ টান দিব। কথা বুঝে আসছে আপনাদের? কোনটার মধ্যে বদল, কোনটার মধ্যে লিন হবে, কখন মধ্যে লিন হবে, মদের হরফগুলো কি কি, এগুলো জানতে হবে। আপনাদেরকে আমি আজকে একটা ক্লাসের মতোই আলোচনাটা করাচ্ছি, যেহেতু আপনারা এরকম আলোচনা আর কখনো শোনেন না, কেননা আমরা ওয়াজ কেন্দ্রিক, অর্থাৎ যেটার মধ্যে মানুষ একটু শুনবে এই কেন্দ্রিক আলোচনা, কিন্তু এই কোরআন শিক্ষা নিয়ে এমন আলোচনা তেমন একটা কোনো ওলামায়ে কারাম বা তেমন একটা হয় না আমাদের। যাই হোক, দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও এবং জেরের বাম পাশে জজমলা ইয়া, এগুলো হচ্ছে মদের হরফ। এই মদের হরফ আপনার থেকে আগে জানতে হবে, এগুলো কখন কিভাবে হবে এটি শিখতে হবে। এরপরে আসেন একালিফ মদ গেল তিন প্রকার বা চার প্রকার। এবার আসেন দুই আলিফ কোনো মদ নাই, তিন আলিফ মদ। আবার এই মদ মানে অনেকে নতুন যারা আসছেন আপনারা মনে করি না খাওয়ার কোনো মদের কথা বলতেছি আমি, এটা কোরআন তেলাওয়াতের মদ, যেটা মদ অর্থ টেনে পড়া বা দীর্ঘ করে পড়া। এই মদ শব্দের অর্থ কি? মদ্য। এটা এমনি উচ্চারণ হচ্ছে মদ্য, এটাকে আমরা উচ্চারণের সুবিধার্থে মদ বলি। এটা মধ্য, এই মধ্য দুই আলিফ কোনো মদ নেই, তিন আলিফ মদ। তিন আলিফ মদ হচ্ছে দুই প্রকার, মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল এবং মধ্যে আরজি। মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি। মদের হরফের পরে যদি ওয়াকফ করা হয় তাহলে সেটা মধ্যে আরজি হবে। যেমন আমরা করি আলহামদুলিল্লাহি রাব্বিল আ, আটা এক আলিফ টান, আলামিন এটা হচ্ছে তিন আলিফ টান, আর রহমানির রহিম, রহিমটা হচ্ছে তিন আলিফ, এটা হচ্ছে মধ্যে আরজি। কথা বুঝে আসছে আপনাদের? এরপরে আসেন আরেকটা হচ্ছে মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিলটা কেমন? সেটা হচ্ছে উলাইকা, মদের হরফের উপরে একটি ছোট হামজা আসবে, উপরে একটা চিহ্ন থাকবে, এটা চিহ্ন দেওয়া যায়, চিহ্ন কোরআনুল কারীমেও থাকে, ছোট একটি মদের চিহ্ন, এটা চার আলিফ মদের চিহ্ন থেকে একটু ছোট, এক আলিফের চেয়ে ভিন্ন, চার আলিফের চেয়ে একটু ছোট চিহ্ন, এটাকে তিন আলিফ মদ। এরপরে চার আলিফ মদ, চার আলিফ মদ পাঁচ প্রকার, যেটা দীর্ঘ করে সর্বোচ্চ যে মদটা থাকে সেটা হচ্ছে মধ্যে লাজিমি হরফি মুকাফফাফ, মধ্যে লাজিমি হরফি মুসাক্কাল, মধ্যে লাজিমি কালমি মুকাফফাফ, মধ্যে লাজিমি কালমি মুসাক্কাল, মধ্যে মুত্তাসিল। সবচেয়ে বেশি ব্যবহৃত মধ্যে মুত্তাসিলটি, মধ্যে মুত্তাসিলটি, যেটা আমরা আপনার কি বলে যে মধ্যে মুত্তাসিলের ব্যবহারটা কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বেশি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই যে মদের প্রকারগুলো জানি না, এই যে দশটি প্রকার কি বলেছি আবার খেয়াল করুন, দশ প্রকার মদ, বা এগারো প্রকার মদ যাই বলেন, মধ্যে বদল, মধ্যে আসলি বা মধ্যে তবাই, মধ্যে লিন, মধ্যে আওয়াজ এবং তিন আলিফ মদ দুই প্রকার। তার মধ্যে হচ্ছে মধ্যে মুনফাসিল, মধ্যে আসলি, আরেকটি মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি। আর চার আলিফ মদ হচ্ছে পাঁচ প্রকার, মধ্যে লাজিমি হরফি মুকাফফাফ, মধ্যে লাজিমি হরফি মুসাক্কাল, মধ্যে লাজিমি কালমি মুকাফফাফ, মধ্যে লাজিমি হরফি কালমি মুসাক্কাল, মধ্যে মুত্তাসিল, এই পাঁচ প্রকার, অর্থাৎ টোটাল এগারো বা দশ প্রকার এই মত। আজকে আপনারা অনেকে এখানে মুসল্লিরা আছেন, অনেক বৃদ্ধ ভাইয়েরা আছেন, মুরব্বীরা আছেন, যুবক ভাইয়েরা আছেন, বাচ্চারা তো আছেই। আপনারা অনেকেই এই মতগুলোর নাম আজকে প্রথম শুনেছেন, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে দেখেন এই জ্ঞানটা আপনার থেকে থাকা ফরজ। এটা যদি আপনি না জানেন আপনি কখনো কোরআন সহিভাবে পড়তে পারবেন না। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কোরআন সহির জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের বিধান। এটা হচ্ছে নুন সাকিন ও তানবিন চার নিয়মে পড়া যায়। সেটা হচ্ছে কি, একটি হচ্ছে ইজাহার, ইকলাব, ইদগাম, ইখফা। ইজাহার, ইজাহার, ইকলাব, ইদগাম, ইকফা। কি বললাম? চারটি। ইজাহার, ইকলাব, ইদগাম, ইকফা। এগুলোর মধ্যে ইজাহার শব্দটা স্পষ্ট করা। আবার উনত্রিশটা হরফের মধ্যে ইজাহারের ভাগে ছয়টি হরফ, কখন ইজাহার করে পড়তে হয়, কখন স্পষ্ট করে পড়তে হয়। হামজা, হা, আইন, হা, ওয়াইন, খ, এই ছয়টি হরফ হচ্ছে ইজাহারের হরফ। ইকলাবের হরফ হচ্ছে একটি, সেটা হচ্ছে বা। উনত্রিশটা হরফ আবার এই চারজনের ভাগ করে নিল। মনে করেন ইকলাবের হরফ হচ্ছে বা, যে নুন সাকিন অথবা তানবিনের পরে বা আসলে তখন আপনাদেরকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সহিত পড়তে হবে, সেটা হচ্ছে ইকলাব। আবার ইদগাম, ইদগাম মানে হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এবং এখানে ইদগাম ছয়টিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বা গুন্না, যেটা গুন্নার সহিত আপনাদেরকে ইদগাম করতে হবে। ইদগাম শব্দের অর্থ মিলানো, ইদগাম শব্দের অর্থ কি? মিলানো, মিলিয়ে পড়া, একটা তাজদিদের সহযোগিতায় সেটা মিলিয়ে পড়া। এখন আপনি কোন ইদগামের মধ্যে বা গুন্না করবেন, কোনটাতে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া কোনটা করবেন, সেটা হচ্ছে ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, এই চারটা হচ্ছে ইদগামে বা গুন্না, যে চারটার ইদগামে আপনি গুন্না করতে হবে। আর ইদগামে বেলা গুন্না, ওই দুইটার মধ্যে আপনি কখনো গুন্না করতে পারবেন না। সেই দুইটা হরফ হচ্ছে র লাম, র লাম, এভাবে করে। আবার ইকফা, যেটা একেবারে গোপন করে পড়তে হয়, আনজালনা, আং, কিন্তু এটা আমরা যদি উচ্চারণ করি তাহলে আনজালনা হয়, সেটা কি হয়? আনজালনা। কথা বুঝে আসছে আপনাদের? এখন বাকি পনেরোটি হরফ হচ্ছে ইকফার ভাগে জুটেছে। ওই পনেরোটি হরফ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই পনেরোটি হরফ থাকে আপনাদেরকে ইকফা গুণনা করতে হবে। ইকফা গুণনা মানে একটা এমনভাবে নাকে গুণনা করা যে এটার একটা ভিন্নতা চলে আসা। যেমন এই পনেরোটি হরফ হচ্ছে তাও সাও জিমো দালো ঝালো ঝা সিনো শিনো সোয়াতো দোয়াতো তোয়াও ঝ ফা কফ কাফ। এই পনেরোটি হরফ হচ্ছে ইকফার হরফ। আপনারা অনেকে শুনলেন যে আজকে ইজহার একটি, ইদগা ইকলাব একটি, ইদগাম একটি, ইকফা একটি, এবং এই আরবি উনত্রিশটি হরফকে এরা আবার ক্লাসিফিকেশন করে ভাগ করে নিয়েছে। আপনার ইজহার হরফ ছয়টি, ইদগা ইকলাবের হরফ একটি বা এবং ইদগামের হরফ ছয়টি, আর বাকি পনেরোটি হচ্ছে ইকফার হরফ। কথা বোঝা আসছে? এই যে জ্ঞান, এই যে শিক্ষা, এই যে কেরাত সহি করা এবং আপনার কোরআন তেলাওয়াত সহি করার জন্য অবশ্যই আপনাদেরকে জ্ঞান অর্জন করা ফরজ। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনার প্রত্যেক নর নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। এটা কোন জ্ঞান? গানের জ্ঞান, ড্রাইভিং করার জ্ঞান না। আপনার থেকে শরীয়তের যেটা যখন করতে হবে, আপনার উপরে নামাজ ফরজ, নামাজের জন্য যা যা দরকার সব জ্ঞান অর্জন করা ফরজ। আপনার উপরে হজ ফরজ, হজের কি আহকাম, কি কাজ করলে হজ নষ্ট হয়ে যায়, হজের ওয়াজিব কি, হজের সুন্নাত কি, হজের ফরজ কি, এসব জ্ঞান অর্জন করা আপনার জন্য তখন ফরজ হয়ে যাবে। আপনার উপরে যাকাত ফরজ, কাকে কাকে আপনি যাকাত দিতে পারবেন এবং কাকে দিতে পারবেন না, কখন আপনার উপরে যাকাত ফরজ হবে, কতদিন সময় পর্যন্ত সম্পদ এবং কি পরিমাণ সম্পদ আপনার কাছে মজুদ থাকলে যাকাত আপনার উপরে ফরজ, এসব জ্ঞান আপনার থেকে লাগবে। এবং আপনার উপরে যখন নামাজ ফরজ, নামাজ কি ফরজ হওয়ার কোনো টাইম আছে? আছে, যেটা আপনার আমরা বালেক হলে, প্রাপ্তবয়স্ক হলে, যে আমাদের আকেল হয়ে গেলে, অর্থাৎ যেদিন থেকে আমাদের স্বপ্নদোষ নামক যে সমস্যাটা হয় ওই দিন থেকে আপনার উপরে সবকিছু ফরজ, সালাতের সব আদায় করা ফরজ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের সন্তানদের সাত বছরের নামাজের শিক্ষা দাও এবং এই সাত বছর থেকে দশ বছর, এই তিন বছর তাদেরকে ট্রেনিং দাও, মসজিদে আনো, মসজিদের কাতারের এক পাশে দাও, কাতারের পিছনে দাও, তাদেরকে অভ্যাস করো। দশ বছর থেকে তারা নামাজ আদায় না করলে তাদেরকে আবার ওয়াদরিবু, তাদেরকে প্রহার করো।